জগদ্ধাত্রী পুজোর প্রাক্কালে নদিয়ার কৃষ্ণনগর জেলা পুলিশের উদ্যোগে রবীন্দ্র ভবন মঞ্চে অনুষ্ঠিত হল এক সমন্বয় সভা। এদিনের সভা মঞ্চ থেকে জেলা পুলিশের তরফে প্রকাশ করা হয় জগদ্ধাত্রী পুজোর গাইড ম্যাপ। সভায় উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, নদিয়া জেলা পরিষদের সভাধিপতি তারান্নম সুলতানা মীর, নদিয়ার জেলাশাসক অনীশ দাশগুপ্ত, জেলা পুলিশের পুলিশ সুপার অমরনাথ কে, অতিরিক্ত পুলিশ সুপার মিত কুমার সহ জেলার একাধিক শীর্ষ পুলিশ কর্তা ও প্রশাসনিক আধিকারিকরা। এছাড়াও কৃষ্ণনগর শহরের বিভিন্ন পুজো বারোয়ারি কমিটির প্রতিনিধিরাও যোগ দেন সভায়। মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, সভাধিপতি তারান্নুম সুলতানা মীর ও জেলা পুলিশ সুপার অমরনাথ কে। এদিন পুজোর গাইড ম্যাপ প্রকাশের পাশাপাশি পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জগদ্ধাত্রী পুজোকে সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে বেশ কিছু নির্দেশিকা জারি করা হয়। এর মধ্যে রয়েছে দুপুর 2টোর মধ্যে ঘট বিসর্জন সম্পন্ন করার অনুরোধ, শোভাযাত্রায় বিতর্কিত বা উস্কানিমূলক স্লোগান পরিহারের পরামর্শ, অস্ত্র, গদা বা দাহ্য পদার্থ প্রদর্শনে নিষেধাজ্ঞা, আতশবাজি, শব্দবাজি ও আগুনের প্রদর্শনী থেকে বিরত থাকার নির্দেশ, উৎসব চলাকালীন নিষিদ্ধ দ্রব্য বর্জনের আবেদন। প্রতি বছর কৃষ্ণনগরের ঐতিহ্যবাহী জগদ্ধাত্রী পুজো দেখতে আশেপাশের জেলাগুলি থেকে হাজার হাজার মানুষ ভিড় জমায়। ফলে শহরের রাজপথে অতিরিক্ত ভিড় ও যানজটের আশঙ্কা থাকায় পুলিশ প্রশাসন নিরাপত্তা জোরদার করেছে। এছাড়াও এদিন কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজোকে ইউনেস্কোর সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকাভুক্ত করার দাবিতে শহরে গণস্বাক্ষর সংগ্রহ কর্মসূচি শুরু হয়। জেলা পুলিশের পক্ষ থেকে পুজোর শৃঙ্খলা বজায় রাখতে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করা হয়েছে, যেখানে বিভিন্ন বারোয়ারি কমিটির সদস্যরা সরাসরি যোগাযোগ রাখতে পারবেন প্রশাসনের সঙ্গে। এর ফলে দ্রুত সমস্যার সমাধান সম্ভব হবে বলে জানিয়েছেন পুলিশ কর্তারা। পুরো উৎসবকালীন সময় শহর জুড়ে থাকবে কড়া নিরাপত্তা ব্যবস্থা। পুলিশের তরফ থেকে আশ্বাস দেওয়া হয়েছে, জগদ্ধাত্রী পুজো থেকে শুরু করে ঘট বিসর্জন ও নিরঞ্জন যাত্রা পর্যন্ত সমস্ত অনুষ্ঠান শান্তিপূর্ণ ও শৃঙ্খলাবদ্ধভাবে সম্পন্ন হবে। নদিয়ার কৃষ্ণনগর থেকে অর্ণব মজুমদারের রিপোর্ট, STING NEWZ।
মাননীয় মন্ত্রী, মাননীয় সভাধিপতি, আমাদের মাননীয় এসপি সাহেব আছেন, আমাদের ডিএফও, ডিভিশনাল ফরেস্ট অফিসার সাহেব আছেন, আমাদের অ্যাডিশনাল এসপি আছেন, এডিএম ডেভেলপমেন্ট এবং এডিএম জেলা পরিষদ আছেন, আপনারা সবাই আছেন। সবাইকে আগে তো জগদ্ধাত্রী পুজোর শুভেচ্ছা জানাই। আমাদের একটা ছোট আকারে মিটিং হয়েছিল সাব কমিটিদের সাথে। আজকে কৃষ্ণনগর পুলিশ ডিস্ট্রিক্ট একটা পুজো গাইড ম্যাপ রিলিজ করছে, প্রত্যেক বছর করে, এই বছরে অনেক এফর্ট দিয়ে করেছে, ওনাদেরকে আমি অনেক শুভেচ্ছা জানাই। যেমন কি অ্যাডিশনাল এসপি সাহেবও বললেন, এসপি সাহেবও বললেন, কালী পুজোতে আপনারা খুব সংযম রেখে ভালোভাবে সুস্থভাবে পুজোটা করেছেন এবং বিসর্জনটা করেছেন। আমাদের আশা থাকবে জগদ্ধাত্রী পুজো, যেটা আমাদের একটা ঐতিহ্য, ওটা এই সুস্থভাবেই পালন করা হবে। আমাদের ডেকোরেশন, লাইটিং, এগুলি তো অবশ্যই আপনাদেরও অনেক এফর্ট যায়, অনেক চিন্তা ভাবনা যায়। লোকেদের, মানুষের খুব আনন্দ পায় এই ডেকোরেশনটা দেখে, আমরা সবাই পাই। তো ওটাতেও আপনাদের নজর থাকবেই। কিন্তু এছাড়া সবার একটা কাম্য থাকে যে বিসর্জনের সময়, শোভাযাত্রার সময় যে কোনো গন্ডগোল না হয়। কম্পিটিশন হতেই পারে, রেষারেষি হতে পারে, কিন্তু সব একটা ভালো কনস্ট্রাকটিভ পজিটিভ স্পিরিটে হোক, এই সবার ইচ্ছা থাকে। আর আমি জানি যে আমাদের পুলিশের সাইড থেকে যথাসম্ভব সব ব্যবস্থা করা হচ্ছে, সাপোর্ট দেওয়া হচ্ছে। আপনাদের জন্য কোনো যদি ডাউট হয়, কোনো ক্ল্যারিফিকেশন লাগে, সব সময় ওনারা প্রস্তুত আছেন। আমি আর বেশি নিজের বক্তব্যটা দীর্ঘায়িত করবো না। আপনাদের আবার থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাই, আর আশা করছি এইবারে জগদ্ধাত্রী পুজো গত বছর থেকেও আরো ভালো হবে। ধন্যবাদ।